আলুর জন্য বাড়িতে অশান্তি হচ্ছে, হ্যাঁ, সওয়ালেও লেখাপড়া করেছে, সওয়ালও দেখা পাচ্ছে না, বইয়ের সাথে গন্ডগোল হচ্ছে।
ঝগড়া হচ্ছে।
আমার 10 বছর বা 15 বছরকার যে সম্পদ করেছিলাম, এক বছরে সেটা আমার একটা সর্বশান্ত। এখন মনে হয়।
কিন্তু দাম কম, অতিরিক্ত দাম কম।
বাজার কিরকম?
এখন ভালো ধান, শুকনা ধান হলে 1300 1350 পর্যন্ত কিনতে।
1300 1350 শুকনা ধান।
হ্যাঁ।
ভালোভাবে কাজ করে যাই, ইট টিট করবো, দুটো টাকা কামাই করে নিয়ে যাবো, এই জন্য আসলাম ভাই এখানে।
খামার আমার, খামার আমার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ধান তো আপনার না?
আলহামদুলিল্লাহ ভালো। জি,
কত বিঘা এবার চাষ হয়েছে?
5 বিঘার মতো
5 বিঘা। তো এবার গত বছরের চেয়ে এবার ধানের ফলন কেমন?
আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
জি।
যে আবহাওয়া চলছে তাতে আপনাদের কি মানে কষ্টসাধ্য হচ্ছে কি?
কষ্ট না, আবহাওয়া খুবই খারাপ, সে কারণে আমরা ধানলা খুবই সমস্যার মধ্যে পড়ে গেছি। এই কারণে ধানের ফলন মোটামুটি ভালো আছে, কিন্তু দাম কম, অতিরিক্ত দাম কম।
বাজার কিরকম?
এখন ভালো ধান, শুকনা ধান হলে 1300 1350 পর্যন্ত কিনতে।
1300 1350 শুকনা ধান।
হ্যাঁ
আলু লাগাইছিলেন কি ভাই?
হ্যাঁ, আরও লাগাইছিলাম, লস 1.5 লক্ষ টাকা লস।
আলুতে কি লস হয়েছে কি? 1.5 লক্ষ টাকা লস।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করছি যে কৃষকের সোনার ফসল, এই যে মাঠে চাষ করে কৃষকের যেটা কাজ, কৃষির সাথে নিয়োজিত থাকা, সেই কৃষক যদি ধানের ন্যায্য মূল্য না পায়, এই শ্রমিকেরা যদি শ্রমের ন্যায্য মূল্য না পায়, কৃষক যদি কৃষি ফসলের দাম ভালো না পায়, তাহলে কৃষক কিন্তু বেঁচে থাকা কষ্টসাধ্য।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ আমাদের পৃথিবীতে যে খাদ্য যোগান দেয় সেটা হচ্ছে একমাত্র কৃষক। কৃষকের সঠিক মূল্য থাকতে হবে। কৃষক এই যে হাড় ভাঙা পরিশ্রম করে, খাটুনি করে, এটার আসলে মূল্য থাকতে হবে। এক মণ ধানের প্রতি যদি কৃষকের 1400-1500 টাকা খরচা হয়ে যায়, সে ধান যদি কৃষক 1200, 800, 900 টাকা বিক্রি করে, তাহলে কৃষক কিন্তু মাঠে থাকবে না। আচ্ছা ভাই, এক বিঘায় কীরকম ফলন হচ্ছে?
14 মণ 15 মণ জেলা আবাদ ছিল, আর রেকর্ড 18-20 এইরকম আছে।
হ্যাঁ দাদা, কি বলছেন?
কৃষক এবারে সর্বনাশ।
কৃষকের সর্বনাশ কেন কেন?
হ্যাঁ, আলুর তো 50-60 হাজার টাকা পার বিঘা লস খেলাম, আবার ধানও তো তাই, খালি বৃষ্টি আর বৃষ্টি, ধানের দাম নাই, কিছু নাই।
আচ্ছা, এই যে বৃষ্টির কবলে আপনারা পড়েন, কিন্তু এই আগুর চাষ করা যায় না,
হ্যাঁ, আমার 10 বছর বা 15 বছরকার যে সম্পদ করেছিলাম, এক বছরে সেটা আমার একটা সর্বশান্ত। এখন মনে হয় আমার কিছু নাই ভাই, এবার আলু তেমন লস হয়, 6 লাখ টাকা খরচ হয়, 1,30,000 টাকা আলু বেশি ভাই, আমার কিছু ম্যাক্সিমাম 1100 থেকে 1200 টাকা এমন খরচাই হয়েছে, 300 টাকা এমন।
আর বিক্রি করলেন 300।
হ্যাঁ,
ধান কত কত বিঘা লাগালেন?
ধান লাগাইছি 8 বিঘা,
ধানের ফলন কেমন হচ্ছে
ওই 10 মন 12 মন,
আর দাম কিরকম?
ওই যে 800 900 কেউ 1000 টাকা কিনেছে ইনকা।
ধানের দাম কম,
গায়ে বিয়া ধান মারার খরচ বেশি, কিষান পাটের খরচ বেশি, হাল বোয়ার খরচ বেশি, তেলের দাম বেশি,
সারের দাম বেশি,
খ্যার বেশি, সে খ্যারেরও দাম নাই, নিবাই যাচ্ছে না খ্যার। আলুর জন্য বাড়িতে অশান্তি হচ্ছে।
ঝগড়া হচ্ছে।
হ্যাঁ, সওয়ালেও লেখাপড়া করেছে, সওয়ালও দেখা পাচ্ছে না, বইয়ের সাথে গন্ডগোল হচ্ছে,
সারের দামও বেশি।
আর সার তো কিনাই যাচ্ছে না।
কৃষকের মুখে শুনলেন আপনারা, যদিও মেশিনের শব্দ হচ্ছে, আসলে খুবই কষ্টসাধ্য। তো ভাই, আপনারা কি শ্রমিক?
হ্যাঁ, আমরা আসছি নওগাঁ থেকে।
কোথায় থেকে আসছেন আপনারা? নওগাঁ থেকে। কত বিঘায় কাটছেন, কত দিনে কত করে পড়ছে আপনাদের?
আমরা এখনো হিসাব করিনি, আমরা আসছি আজকে দুদিন হলো।
কত বিঘা, কত বিঘা মানে কত টাকা বিঘা কাটছেন আপনারা?
এটা এখনো চুক্তি হয় নাই, বাজারে যে যাবে সেটাই হবে।
বাজার যা যাবে তাই। তো বাজারটা আর আপনাদের একটা আইডিয়া আছে যে এরকম
আইডিয়া এখনো আপনার 3, 3.5, 4 এরকমের মধ্যে।
3, 3.5, 4। আর এটা কি জমিতে কি পানি আছে?
হ্যাঁ, পানি কাদো আর ভালো।
আর পানি থাকলে একটু দাম বেশি, আর শুকনা থাকলে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, পানি থাকলে আমরা আজকে 2 দিন হয়েছে স্যার।
কতদিন হলো আসছেন আপনারা? 2 দিন। আচ্ছা, আপনাদের যে নওগাঁ ধান কাটা কি শেষ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে শেষ হয়ে গেছে, কাটা মারা শেষ, কাটা শেষ।
আচ্ছা, দেখুন কোথাও শেষ আবার কোথাও হচ্ছে না।
আমাকে ওখানে কাটা শেষ হলে এখানে লাগে।
আচ্ছা, আমরা একটু দেখালাম যে কৃষকের কর্ম, যে কত হাড় ভাঙা খাটুনি হচ্ছে, শ্রমিকেরা এবং যারা গৃহস্থ আছে তারাও খাটুনি করছে। আপনি ধান মারা মেশিন তো না দাদা? আপনি তো ধান মারা মেশিন।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। আর আপনি কত করে বিঘা ধান মারা?
500 টাকা ভাই।
500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লাভ থাকে কিরকম? লস হয়?
লস হয় ভাই রে, তেলের দাম বেশি বলছেন না। 300 টাকা লিটার তোমার ডিজেল মোবিল ঘাটতি, 8 দিন অন্তর অন্তর বদলার লাগে ভাই।
পার্সের দাম বেশি,
পার্সের দাম বেশি, সবগুলা বেশি। আগে ঠিকই ছিল ভাই রে, এখন ঠিক না হতো।
আসছেন আত্রাই।
8 টাকা থেকে ভাই,
কত করে বিঘা কাটা চলছে?
3500 টাকা।
3500। ভাই আপনার বাড়ি কোথায় ভাই?
ভাই মান্দাঘাটা ভাই, আত্রাই থানা, জেলা নওগাঁ।
আচ্ছা, আপনারা কতদিন হলো আসছেন ভাই?
আসছি কেবল 4 দিন হচ্ছে ভাই।
আচ্ছা, আপনাদের এলাকায় কাজ শেষ, ধান কাটা শেষ?
না, এখনো শেষ হয়নি ভাই, কেবল চলতেছে, কেবল মাঠ চলতেছে।
তো এখানে যে আসলেন, মানে আপনাদের ওখানে কাজ শেষ, আপনি ওখানে তো কাজ করছেন।
হ্যাঁ, আমার এলাকায় কাজ করছি ভাই, আমার এলাকা কাজ শেষ করছি।
ও, তো এখানে কাজ আসলেন মানে কি জন্য আসলেন? মানে
আসলাম যে এখানে বাইরে আসলাম, যদি যা বাড়ি যা ভালোভাবে কাজ করে যায়, ইট টিট করবো, দুটো টাকা কামাই করে নিয়ে যাবো, এই জন্য আসলাম ভাই এখানে। আমরা আলু চাষ আমাকে এলাকাত করেছি ভাই, 300 টাকা মন আলু ভাই।
কেন ভাই আলু চাষ করেছিলেন না,
এই লিয়া খুব অশান্তি ভাই, খুব ঝড় ঝামেলা, খুব ঝামেলার মধ্যে আছি ভাই আমরা।
এই জন্য কাজে চলে আসছেন?
ভাই যেন কাজে চলে আসছি ভাই, ওই টাকার তো পোষাতে হবে আমাদের। সারা কীভাবে আমাদের সংসার নেয়, যে জমা জমি নেয়, মানুষের জমি কটলি 20,000 টাকা বিঘা, আলু করে মনে করেন যে 30,000 টাকা লস এক বিঘা মেটে আমার।
আচ্ছা ভাই, কৃষকের পড়তা হচ্ছে না,
না, পড়তে হচ্ছে না ভাই কৃষকের।
কবে হবে কৃষকের পড়তা?
কৃষকের পড়তে হবে যে সরকার যখন ধানের দাম আলুর দাম রেট বাঁধা দিবে তখনকার দাম পাবো আমরা।
মানে খরচটা কম হতে হবে,
হ্যাঁ, খরচটা কম হচ্ছে। যেমন এক কীটনাশক ওষুধের দামই মনে করেন যে 100 মিলির দাম নিচ্ছে মনে করেন 200 টাকা, 300 টাকা, 400 টাকা, তাহলে এতে আমাকে পড়তে হচ্ছে না ভাই।
মানে খরচ কম হলে কম দামে বিক্রি করেও লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা দর্শক, দেখানোর চেষ্টা করেছিলাম, একটু এই পথে যাচ্ছিলাম কৃষকের ধান মারাই, কিছু কৃষকের কথা। তো মেশিনের শব্দ হয়, কিন্তু আপনাদের একটু সাউন্ড অ্যাডজাস্ট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।